আচ্ছা, দুই দিনের জার্নিতে আমরা মনে হয় একটু বেশি ক্লান্ত, তো ক্লান্তি শেষ হয়ে ভালো আছি তো সবাই?
আলহামদুলিল্লাহ।
মূলত ধন্যবাদ আপনাদের সবাইকে দিতে হয়, কারণ হচ্ছে একটা ট্যুর অর্গানাইজ করলে সেখানে যদি কোঅপারেট না করে সেক্ষেত্রে ট্যুর গাইডকে সবচেয়ে বেশি কষ্ট করতে হয়। তো আমি আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করবো এটা ভেবে যে আপনারা আমাকে যেভাবে হেল্প করছেন এটা আমার কাছে ছিল পরম পাওয়া। কারণ একটা ট্যুরে এসে হেল্প করাটা, পাশ থেকে সাপোর্ট দেওয়াটা, এটা সবচেয়ে বড় দরকার ছিল এবং এটা আমি আপনাদের সবাই আপনাদের পেয়েছি, যার জন্য আমি সবাইকে ধন্যবাদ জানাবো। আর আমার যে প্রতিষ্ঠান এক্সিট ট্রেকার অফ বাংলাদেশ, ইটিবি সংক্ষেপে, তো আমরা সবসময় ট্যুর অর্গানাইজেশন করে থাকি বাংলাদেশে এবং ইন্টারন্যাশনালভাবেও ট্যুর করে থাকি। তো শুরুতে এই দিকে না যে আগে ক্ষমা চেয়ে নিব, কারণ মানুষ মাত্রাই ভুল থাকে। এই অর্গানাইজেশনের পেছনে আমার যদি কোনো ভুল ত্রুটি থাকে সর্বপ্রথম আপনারা এটা আমাকে ক্ষমা করবেন। দ্বিতীয় হচ্ছে ভুল থেকে শিক্ষা নিতে হয়। আপনারা যদি আপনাদের চোখে আমার কোনো ভুল থাকে সেটা আমাকে বলে দিবেন, যাতে আমি রিয়েলাইজ করতে পারি যেটা আমার ভুল ছিল এবং আমি সেটা থেকে যেন শিখতে পারি, কারণ প্রত্যেকটা মানুষেরই শিখার কোনো শেষ নেই। অতএব আমি আপনাদের কাছ থেকেও শিখতে চাই। আপনারা যদি আমার কোনো ভুল ত্রুটি থাকে এই ট্যুরে যে আমি ভুল করেছি, এটা সাব্বির ভাইয়ের ভুল ছিল, এটা আপনারা আমাকে বলে দিলে আমি আরেকটু সংশোধন হতে পারবো। আর এই গ্রুপ ট্যুর, কর্পোরেট ট্যুর থেকে শুরু করে হচ্ছে আমরা প্রফেশনালিভাবেই ট্যুরের সাথে মোটামুটি সবাই যুক্ত। ইটিভি শুধু বাংলাদেশের অঞ্চল না, ইন্টারন্যাশনাল ট্যুর যদি আপনারা কেউ করেন সেক্ষেত্রে আমরা আপনাদের পাশে থাকবো। এবং বাংলাদেশের বান্দরবন বলেন, কক্সবাজার, রাঙামাটি, খাগড়াছড়ি যেখানেই হোক, সিলেট, শ্রীমঙ্গল এবং টাঙ্গুয়ার হাওর, যদি আপনাদের পরিবারের দুজন পাঁচজন যেতে চায়, আমাদের প্রতি সপ্তাহে কোনো না কোনো ট্যুর অর্গানাইজেশন থাকে কোথাও, সেখানে আপনারা অ্যাড হতে পারেন। আমি শুরুতেই একটা কাগজ এবং আমার ভিজিটিং কার্ড সবাইকে দিয়েছিলাম, যদি কারো কাছ থেকে হারায় যায় বা চলে যায় আবার নিয়ে যাবেন আমার কাছ থেকে, যদি আপনাদের এটা প্রয়োজন মনে করেন। এটা হয় আমার সবচেয়ে বড় পাওয়া যে আমি এই যে দুই দিন আপনাদের সাথে সময় দিলাম এবং সম্পর্ক তৈরি করলাম, এই সম্পর্কটা দীর্ঘস্থায়ী হবে আপনারা যদি নেক্সট টাইম আমাকে সাপোর্ট দেন। এবং আমি আমার ইটিভির পক্ষ থেকে বলতে পারি যে ওয়াদা আমাকে যখন ডাকবে আমি আমার সর্বোচ্চ দিয়ে আবারও চেষ্টা করব আপনাদের ট্যুরকে সফল করার জন্য। এবং এই ওয়াদা আমি চিনতাম না, এইটা চেনার পেছনে আমার এই ট্যুরিজমের জগৎ থেকেই আজকে যেমন আমি আপনাদেরকে এই পঞ্চাশ জন, ষাট জন, সত্তর জন পাইছি, এরকম আমারও এক ভাই হাবিবুল্লাহ তরফদার ভাই, উনি আমার সাথে হয়তো পার্সোনালি ঘুরতো, সেইখান থেকেই উনি আমাকে মানে আপনাদেরকে সাজেস্ট করছে আমার ব্যাপারে। অতএব সে তার সেই মানে আমাকে যে সাজেস্ট করছে, পছন্দ করছে, সেটা আমি কতটুকু রাখতে পেরেছি সেটা আপনারাই ভালো বলতে পারবেন। তো আশা করি এরপর থেকে আপনারা যখনই ডাকবেন, যদি কেউ পার্সোনালি ট্যুরে যেতে চান, যেমন আমাদের যে গ্রুপ ট্যুরগুলি থাকে, ওয়াদার পরিচয় দিলে আমি প্রত্যেকটা ট্যুরে আমার পক্ষ থেকে যথাসম্ভব সম্মান করব।
যদি কেউ ওয়াদা কনস্ট্রাকশনের পরিচয় দেন যে আমি ওয়াদা কনস্ট্রাকশনের সাথে আপনার সাথে ট্যুর করেছিলাম বা আমরা ওয়াদা কনস্ট্রাকশনের মেম্বার, আমি আমার রিসোর্ট সাজেক ভ্যালিতে যে রিসোর্ট আছে এবং নেক্সট আমাদের সেন্ট মার্টিনের পরিকল্পনা আছে রিসোর্টের, গত বছর একটা ছিল ওটা ছেড়ে দিয়েছি, এই বছর থেকে আবার একটা কাজ ধরবো। তো আমাদের রিসোর্টে যদি ওয়াদা কনস্ট্রাকশনের কেউ বুকিং নেন সেক্ষেত্রে আমার মাধ্যমে সরাসরি আমাকে ওয়াদা কনস্ট্রাকশনের পরিচয় দিলে আমি আমার সর্বোচ্চ চেষ্টা করে এখানে আপনাদের ডিসকাউন্টের ব্যবস্থা করে দেবো। এবং অ্যাভেনেট রেস্টুরেন্ট এবং ফুডাঙ্কি রেস্টুরেন্ট, এই দুইটা রেস্টুরেন্টে আমাদের অংশীদারিত্ব আছে। এখানেও যদি কেউ খাওয়া দাওয়া করেন, আমি আমার পক্ষ থেকে আমার পরিচয় দিলে ম্যানেজার আপনাদেরকে সর্বোচ্চ সম্মান করে দেবে, এটা আমি বলে যাব। বা আপনারা কখন যারা আসবেন পরিবার নিয়ে ঘুরতে আসছেন, আমাকে আনা লাগবে না, আমি যদি নাও আসি, কারণ হচ্ছে এই কথাগুলি আমি এই কারণে বললাম যে আমি আপনাদের সত্যি কথা, আপনারা যেভাবে আমাকে সাপোর্ট করছেন তার আমি মুগ্ধ হয়েছি, কারণ আপনাদের এত বড় সাপোর্ট না হলে আমি এটা কমপ্লিট করতে পারতাম না। তো এটা বলে আমি আর কথা বাড়াবো না, কারণ রাত হচ্ছে, আপনাদের একটু কেনাকাটার সময় আছে। যদি কেউ কেনাকাটা করতে চান খুব কাছেই, এখান থেকে দুই মিনিট সামনে গেলে হাতের বাম পাশে একটা মার্কেট আছে, আপনারা এটা আটটার আগেই যান, কারণ আটটা সাড়ে আটটার পরে ওরা বন্ধ করে চলে যায়, পাহাড়িরা একটু দ্রুত ঘুমানোর চেষ্টা করে। আর এটা হচ্ছে রাতে নয়টার মধ্যে সবাই এখানে খাওয়া দাওয়া করবেন, দশটার মধ্যে হচ্ছে আমরা গাড়ি তুলবো, কারণ হচ্ছে একটা ঘন্টা সময় না থাকলে খাওয়ার পরে সবারই মাথা চক্কর দিবে। তো আমি চাইবো যেন নয়টার মধ্যে সবাই আমরা এটা শেষ করে দিই। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন এবং আমার ভুল ত্রুটিগুলি আমাকে ধরাই দিবেন।
আমরা একটু আমাকে বসি।